ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে বর্তমানে কিন্তু প্রত্যেকেই ওয়াইফাই ব্যবহার করেন। তো অনেকেই জানেন না যে ওয়াইফাই এর পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনাদের ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা যেখান থেকে লাইন নিয়েছেন তাদের সাথে কথা বলা লাগে যে আমার পাসওয়ার্ডটা একটু চেঞ্জ করে দিয়ে যান। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনার হাতের মোবাইল দিয়ে আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ডটি কিভাবে খুব সহজেই চেঞ্জ করতে পারেন সেই বিষয়টি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আরেকটি বিষয় যেটা হচ্ছে, যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমাদেরকে প্রথমে একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এখানে টাইপ করব 192.168.0.1, এটা লিখে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আমার নেটটা একটু স্লো, সেজন্য সময় নিচ্ছে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা আপনাদেরকে tp link যে রাউটার আছে সেই tp link রাউটারের পাসওয়ার্ড পরিবর্তনটা দেখাচ্ছি। তার পরবর্তীতে অন্যান্য রাউটারগুলোও আমি দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাসওয়ার্ড চাচ্ছে, এটা হচ্ছে অ্যাডমিন পাসওয়ার্ড। অ্যাডমিন পাসওয়ার্ড আপনার কাছে থাকবে না, এটা যারা আপনাদেরকে লাইনটা দিয়েছে তাদের কাছে অ্যাডমিন পাসওয়ার্ড আছে। অবশ্যই আপনি তাদের কাছ থেকে অ্যাডমিন পাসওয়ার্ডটা চেয়ে নেবেন, না হলে কিন্তু এটার কন্ট্রোলিংটা আপনি করতে পারবেন না। অ্যাডমিন পাসওয়ার্ডটা নিলে আপনার মোবাইল দিয়ে আপনি যে কোনো সময় পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন। পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনের উপরে ক্লিক করলাম। লগ ইনের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন এখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন বাম পাশে উপরে কোনায় 3 লাইন্স আছে। আমি সিগন্যাল দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই 3 লাইন্সের উপরে ক্লিক করতে হবে। 3 লাইন্সের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে। তার মধ্যে এই যে সিগন্যাল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 3 নম্বরে দেখাচ্ছে ওয়্যারলেস। এই ওয়্যারলেসের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি যেই রাউটারটার কাজ দেখাচ্ছি সেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের রাউটার। এখানে দুইটা ইয়ে দেখাচ্ছে আপনাদেরকে, 5 গিগাহার্টসের আর 2.4 গিগাহার্টসের। তো আপনি যদি যেটার পরিবর্তন করতে চান সেটাই করতে পারবেন, অথবা যদি আপনি দুইটাই পরিবর্তন করতে চান তাহলে কিন্তু দুইটার পাসওয়ার্ডই পরিবর্তন করতে পারবেন। তো আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিচ্ছি। তো আমি 2.4 গিগাহার্টস এবং 5 গিগাহার্টস দুইটার পাসওয়ার্ডই পরিবর্তন করে নিচ্ছি। তো দ্বিতীয়টারও পরিবর্তন করে নিলাম। এখন উপরে দেখতে পাচ্ছেন কোনায় সেভ অপশন, এই সেভের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি সেভের উপরে ক্লিক করে দিলাম।
সেভের উপরে ক্লিক করার পর আমাদের সামনে অনেকটা ইন্টারপেজ আসবে। তো অলরেডি আমাদের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে এবং পাসওয়ার্ড পরিবর্তন হওয়ার ফলে আমাদের যে সংযোগ খোলা ছিল সবগুলোই বিচ্ছিন্ন হয়ে গেছে আর ওয়াইফাইয়ের স্পিডটাও কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার tp link রাউটারের পাসওয়ার্ডটা খুব সহজেই পরিবর্তন করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।